रोहिंग्या और बांग्लादेशी घुसपैठियों को चुन चुन कर के बाहर भेजने का काम भारतीय जनता पार्टी करेगी।
আসাম একটা সময় ছিল অখণ্ড বাংলার অংশ। সে সময়ে পূর্ব বাংলা ও আসামের রাজধানী ছিল ঢাকা। ব্রিটিশ শাসনামলে পূর্ব বাংলার সাথে আসামের মানুষের বাণিজ্যিক, অর্থনৈতিক ও রাজনৈতিক সম্পর্ক ছিল খুবই গভীর। এমনকি বাংলাদেশের মতো আসামের 11 জন বাঙালি বাংলা ভাষার অধিকার আদায়ের জন্য শহীদ হয়েছিলেন। বাংলাদেশের ভাষা শহীদদের ইতিহাস গোটা বিশ্ব জানলেও আসামের ভাষা শহীদদের ইতিহাস হয়তো অনেকেই জানে না। ব্রিটিশরা ভারত ভাগের সময়েও আসামের সংখ্যাগরিষ্ঠ মানুষজন বাংলা থেকে আলাদা হতে চায়নি। আসামের জনগণ চাইলেও আসাম কেন বাংলাদেশের অংশ হতে পারল না, ঠিক কী কারণে এর প্রায়শ্চিত্ত আজও আসামের বাঙালিদের বয়ে বেড়াতে হচ্ছে। প্রাকৃতিক সম্পদে ভরপুর ভারতের পূর্বাঞ্চলীয় প্রদেশ আসামের জনগণ আজও কেন বাংলাদেশের সাথে যুক্ত হতে চায়? বন্ধুরা, এই সব কিছুই জানতে পারবেন উন্মোচনের আজকের পর্বে। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ রইল, একটি লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। ইতিহাস ঘেঁটে জানা যায় যে 1947 সালে ভারত ভাগের সময় কেউ কল্পনা করেনি যে আসাম ভারতের অংশ হবে। বাংলাদেশের মজলুম জননেতা মাওলানা ভাসানী তার এক বক্তৃতায় বলেছিলেন, আসাম আমার, পশ্চিমবঙ্গও আমার, ত্রিপুরাও আমার। এগুলো ভারতের দখলমুক্ত না করা পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা ও মানচিত্র পূর্ণতা পাবে না। ভারতের একজন গবেষক চন্দ্রশেখর গুপ্ত তার লেখা একটি বইয়ে বলেন, আসাম ভারতের অংশ হবে এটা আমরা কখনোই আশা করিনি। ব্রিটিশরা আসাম রাজ্যকে ভারতের জন্য উপহার হিসেবে দিয়ে গেছে। ভারতের গবেষক চন্দ্রশেখরের এই উক্তিটি দ্বারা আপনারা সহজেই অনুমান করতে পারবেন যে আসাম কখনোই ভারতের অংশ ছিল না, বরং এটি ছিল অখণ্ড বাংলার একটি অংশ। আসাম মূলত গড়ে ওঠে পূর্ব বাংলার মানুষের শ্রমের মধ্য দিয়ে। 1870 সালের আগে আসাম ছিল বন জঙ্গলে ঘেরা একটি রাজ্য। সেখানকার বন্য হাতির দল, হিংস্র বাঘের ভয়ে কোনো মানুষ আসামে বসতি স্থাপনের সাহস করত না। কিন্তু 1870 সালে ব্রিটিশ সরকার আসামে বসতি স্থাপনের সিদ্ধান্ত নেয়। এজন্য ব্রিটিশরা পূর্ব বাংলা থেকে অসংখ্য ভূমিহীন কৃষককে আসামে নিয়ে আসেন। পূর্ব বাংলার মুসলিমরা আসামের বন জঙ্গল কেটে পরিষ্কার করে আসামের মাটিকে কৃষির উপযোগী করে তোলে এবং আসামকে বসবাসের উপযোগী করে তোলে। উপনিবেশিক সময়ে ভারতবর্ষে কাজ করা ব্রিটিশ ম্যাজিস্ট্রেটদের আত্মজীবনী পড়লে উল্লেখ পাওয়া যায় যে পূর্ব বাংলার মুসলিমরা আসামকে তিলে তিলে গড়ে তুলেছে। অথচ আজকে আসামের বাঙালিদের বাংলাদেশি অনুপ্রবেশকারী হিসেবে তকমা দিয়েছে ভারত সরকার।
रोहिंग्या और बांग्लादेशी घुसपैठियों को चुन चुन कर के बाहर भेजने का काम भारतीय जनता पार्टी करेगी।
সম্প্রতি এনআরসির আওতাভুক্ত নাগরিকত্ব বাতিলের তালিকায় নাম এসেছে 19 লাখ বাঙালির, যার মধ্যে হিন্দু বাঙালির সংখ্যা 13 লাখ। আসাম সরকার সেখানকার বাঙালিদের বাহিরাগত মনে করেন। আসামে বসবাসরত বর্তমান প্রজন্মের বাঙালি হিন্দু মুসলিম নেতারা তাদের এই দুরবস্থার জন্য তাদের পূর্বপুরুষদের দায়ী করেছেন। এখানকার বাঙালিরা মনে করেন 1947 সালে আসাম বাংলাদেশের সাথে যোগ দিলে আজ হয়তো নিজ দেশের নাগরিকত্ব পাওয়ার অধিকার নিয়ে প্রশ্ন উঠত না। পৃথিবীর ইতিহাসে অনেক জাতিই রাজনৈতিক দূরদর্শিতার অভাবে হারিয়ে গেছে। আজকে আসামের বাঙালিরাও সেই পরিস্থিতিটাই ভোগ করছেন। 1960 সালের এপ্রিলে আসাম প্রদেশে কংগ্রেস কমিটিতে অসমিয়া ভাষাকে আসামের একমাত্র দাপ্তরিক ভাষা হিসেবে ঘোষণা করলে বাঙালি ও অসমীয়দের মধ্যে জাতিগত দাঙ্গা শুরু হয়। 1961 সালে আসামের রাজ্য সরকার আসামের বাঙালিদের উপর অসমিয়া ভাষা চাপিয়ে দেয়, যার বিরুদ্ধে আসামের বাঙালিরা প্রতিবাদ করতে শুরু করে। 1961 সালের 19শে মে বাংলা ভাষার অধিকার আদায় করতে গিয়ে 11 জন বাঙালিকে হত্যা করে আসাম পুলিশ। এর মানে এই ভাষা আন্দোলনে আসাম পুলিশ নির্মমভাবে 11 জন বাঙালি তরুণকে শহীদ করেন। এই সময় অসমিয়ার উত্তেজিত জনতা বাঙালি অধিবাসীদের উপর গণহত্যা শুরু করে। তখন প্রায় 50,000 বাঙালি হিন্দু ব্রহ্মপুত্র উপত্যকা ছেড়ে পশ্চিমবঙ্গে পালিয়ে যান। আরও 90,000 মানুষ বারাক উপত্যকা ও উত্তরবঙ্গের অন্যত্র পালিয়ে যান। আসামকে সর্বপ্রথম পূর্ব বাংলার অংশ হিসেবে প্রস্তাব তোলা হয় 1903 সালে। এই সময় লর্ড কার্জন বঙ্গভঙ্গ করার সময় বাংলা, আসাম, ওড়িশা নিয়ে একটি আলাদা প্রদেশ গড়ার চিন্তা করেন। এর পিছনে যে কারণগুলো ছিল তার মধ্যে তৎকালীন পূর্ববঙ্গ ও আসামের মানুষদের নিম্নমানের জীবনযাত্রা এবং সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয়গুলোতে কলকাতা নির্ভর দৃষ্টিভঙ্গি ছিল অন্যতম। যদিও পূর্ববঙ্গের অধিকাংশ মানুষ ছিল বাংলাভাষী মুসলমান, কিন্তু দেখা গেছে এখানকার জমিদার, অফিসার কিংবা শিক্ষিত সমাজের বেশিরভাগ মানুষই ছিল ধনী হিন্দু সম্প্রদায়ের। আর এজন্যই এই অঞ্চলে ধর্মীয় একটা চাপা বিরোধ তখন থেকেই বিদ্যমান ছিল। ফলে পূর্ববঙ্গ ও আসামের প্রতি কলকাতার তৎকালীন ধনী হিন্দু সম্প্রদায়ের সুনজর খুব একটা ছিল না বললেই চলে। অর্থনীতি কিংবা রাজনীতি যে কোনো কিছুতেই পূর্ব বাংলা ও আসামের জনগণকে পশ্চিমবঙ্গের উপর নির্ভর করতেই হতো। এজন্যে পূর্ব অংশের জনগণের অনেক দিনেরই দাবি ছিল তারা আলাদা একটি প্রদেশ গঠন করবে, যাতে করে পশ্চিমাঞ্চলের উপরে তাদের আর নির্ভর করতে না হয়। অনেক বিচার বিবেচনা দর কষাকষির পর 1905 সালে যখন বঙ্গভঙ্গ হয় তখন দেখা গেছে সত্যি সত্যিই পূর্ব বাংলা ও আসামের জনগণের জীবনযাত্রায় অভাবনীয় পরিবর্তন এসেছে। পশ্চিমবঙ্গের অনেক বাঙালি শিল্প কারখানা ও বাণিজ্যিক প্রতিষ্ঠান পূর্ব বাংলায় স্থানান্তরিত হয়। এমনকি আজকাল শত বছরের যত পুরনো স্কুল কলেজ, যত বিশ্ববিদ্যালয় রয়েছে তার প্রায় বেশিরভাগই তৎকালীন সময়ে প্রতিষ্ঠিত।
বঙ্গভঙ্গের এই ফলাফল পূর্ববঙ্গের জন্য যেমন মর্যাদা ও সমৃদ্ধি বয়ে এনেছিল, এর বিপরীতে কলকাতা শহরের ঐতিহ্য ও সমৃদ্ধি ম্লান হয়ে পড়েছিল। তাতে অনেক রাজনৈতিক দল, কংগ্রেস সহ হিন্দু জমিদার, অফিসার, বেশ কিছু কবি সাহিত্যিক এর তীব্র বিরোধিতা করে। এমনকি কবি রবীন্দ্রনাথ ঠাকুর পর্যন্ত বঙ্গভঙ্গের বিরোধিতা করে আমার সোনার বাংলা গানটি রচনা করেন। তীব্র প্রতিরোধের মুখে এবং সেই সময়ে শক্ত রাজনৈতিক দূরদর্শিতার অভাবে ব্রিটিশ সরকার 1911 সালে বঙ্গভঙ্গ বাতিল করে। পূর্ব বাংলা মানে বর্তমান বাংলাদেশের সাথে আসাম ও ত্রিপুরার রাজনৈতিক সম্পর্ক মাত্র 6 বছরের। পরবর্তীতে 1947 সালে বাঙালি রাজনৈতিক নেতারা জিন্নার কাছে বাঙালি ভাষাভিত্তিক আলাদা রাষ্ট্র গঠনের প্রস্তাব করেন। কিন্তু লর্ড মাউন্টব্যাটেন জিন্নাকে সোজাসুজি বলে দেয় যে সে যদি মুসলিম লীগ ভারত বিভক্তি চায় তবে বাংলাকে ভাঙতে হবে অথবা পাঞ্জাবকে ভাঙতে হবে। তখন জিন্না অখণ্ড পাঞ্জাব প্রদেশের স্বার্থে বাংলাকে ভাগ করার পক্ষে সিদ্ধান্ত দেয়। শুধুমাত্র হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং শরৎচন্দ্র বসু বাংলাকে অখণ্ড রাখার দাবি নিয়ে মাউন্টব্যাটেনের তীব্র বিরোধিতা করেছিলেন। কিন্তু এই দুই নেতা পরে জানতে পারেন দিল্লিতে বাংলা ভাগের সিদ্ধান্ত অনেক আগেই হয়ে গেছে, বাংলা ভাগ হচ্ছে এবং আসাম ত্রিপুরা ভারতের অংশ হিসেবে থাকছে। এখানে অবশ্যই ভারত সরকারের প্রতি মাউন্টব্যাটেনের পক্ষপাতিত্ব ছিল। মাউন্টব্যাটেন ভেবেছিলেন তিনি বিভক্ত ভারতবর্ষের ভারত ও পাকিস্তান উভয় দেশের জন্যই গভর্নর থাকতে পারবেন। কিন্তু জিন্না পরিষ্কার জানিয়ে দেন তার দেশ মাউন্টব্যাটেনকে চায় না। আর জিন্নার এমন আচরণে মাউন্টব্যাটেনের ক্ষুব্ধ হওয়ারই কথা। আর অনেক বিশ্লেষকরা এইটাই মনে করেন। বিশ্লেষকদের কেউ কেউ বলেন এই ঘটনার পর তিনি রেডক্লিফকে ডেকে এনে তড়িঘড়ি করে ভারতবর্ষকে ছিন্ন ভিন্ন করে ভাগ করেন। এতে পাকিস্তানকে বেশ কিছু জায়গায় ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার আত্মজীবনীতে লিখেছিলেন, জিন্না সাহেব যদি নিজে গভর্নর না হয়ে মাউন্টব্যাটেনকে হতে দিতেন তাহলে পাকিস্তানের সাথে এমন অবিচার নাও হতে পারত। তবে একথা অস্বীকার করারও উপায় নেই যে জিন্না নেহরুর সম্মতিতেই ভারত পাকিস্তানের সাথে বাংলা ও আসামকেও পৃথক করা হয়। 1947 সালে সেই সময়ে রাজনৈতিক নেতাদের উল্লেখযোগ্য পদক্ষেপের অভাবে আসাম বাংলাদেশের সাথে যুক্ত হতে পারেনি, যার ফলাফলের প্রায়শ্চিত্ত আজও আসামের বাঙালিদের বয়ে বেড়াতে হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন আসামের বাঙালিদের ভাগ্য পরিবর্তনের জন্য হলেও আসাম রাজ্যকে বাংলাদেশের সাথে যুক্ত হওয়া প্রয়োজন? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।